মানুষের আসলে অনশনটা ভাঙে শরবত দিয়ে, ডাবের পানি দিয়ে, আর আমাদের অনশনটা ভাঙলো আসলে পুলিশের মাইর খেয়ে। আমি সঙ্গীতা সরকার, উপজেলা তথ্য সেবা কর্মকর্তা, ঝালকাঠি সদর। তো আমরা 2018 সালে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রজেক্টে যোগদান করি। আমরা সার্কুলারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হই এবং 3 স্তরে আমরা ভর্তি পরীক্ষা দিই, রিটেন, ভাইবা এবং কম্পিউটার টেস্ট। এবং নির্বাচিত হওয়ার পরে আপনারা জানেন সরকারি চাকরির বিধি মোতাবেক আমাদের মানে অন্যান্য চাকরিতে যেমন হয় ফিজিক্যাল ফিটনেস টেস্ট দিতে হয় এবং পুলিশ ভেরিফিকেশন হয়, এইগুলোও আমাদের হয়। তো যোগদান করার পরেই হচ্ছে আমরা প্রকল্পের যে ডিপিপি থাকে, যার মাধ্যমে হচ্ছে প্রকল্প পরিচালিত হয়, যাকে প্রকল্পের প্রাণ বা বাইবেল বলা হয়। তো ওই ডিপিপিতে আমরা লেখা দেখেছিলাম যে এটা রাজস্বে স্থানান্তরিত করা হবে, কারণ এখানে প্রকল্পটা 5 বছর মেয়াদে নেওয়া হয়েছিল। ওই 5 বছর মেয়াদ শেষে ম্যাক্সিমাম মানুষের যেহেতু বয়সের সময়সীমা থাকবে না, তাই এই যে কর্মরত জনবল আছে এদেরকে স্ব স্ব পদ অনুসারে পদ সৃজন করে রাজস্বে স্থানান্তর করার কাজ যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় অথবা জাতীয় মহিলা সংস্থা। তো 5 বছর পরে এই ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ না করে এক বছর এক বছর করে এক্সটেনশন করা হয়। আমরা 18 সালে নভেম্বর মাসে জয়েন করেছি এবং ডিসেম্বর মাসেই আমরা অর্থ মন্ত্রণালয়ের একটা পরিপত্র দেখতে পাই, যেটা হচ্ছে কিনা পদ সৃজন করার। এবং পরবর্তীতে আমরা 20 সালেও আমাদের মন্ত্রণালয় মানে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের পদ সৃজন সম্পর্কিত চিঠি দেখি এবং আমাদের তৎকালীন সাবেক যে প্রকল্প পরিচালক ছিলেন মিনা পারভিন স্যার, ওনার সময়ের মন্ত্রণালয়ের রেজুলেশন দেখি, যেটা সপ্তম সভার ছিল। ওখানেও উল্লেখ করা ছিল যে আপনার সার্ভের পর, মধ্যবর্তী মূল্যায়নের পর হচ্ছে সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের পদ সৃজন করা হবে। তো এতগুলো সরকারি কাগজ যে আমাদেরকে রাজস্বে স্থানান্তর করা হবে এবং আমাদের টার্গেট ছিল যে 1 কোটি গ্রামীণ নারীদেরকে তথ্য সেবার আওতায় আনতে হবে। তো আমরা কিন্তু সেই টার্গেট মানে সময়ের অনেক আগে পূরণ করে ফেলেছি এবং এই যে 7 বছর ধরে আমরা কাজ করছি, আমরা 2 কোটি 30 লক্ষাধিক নারীকে তথ্য সেবার আওতায় আনতে সমর্থ হয়েছি। তো আমাদের বেতন যেটা থাকে, যে পেপারে যেটা সার্কুলার দেওয়া হয়, দশম গ্রেডের জন্য সার্কুলার দেওয়া হয় 27,100 টাকা এবং 16 গ্রেডের জন্য সার্কুলার দেওয়া হয় 17,045 টাকা। আমরা যোগদান করার প্রথম 3 মাস এই বেতনটা পেয়েছিলাম। পরবর্তীতে চতুর্থ মাস থেকে আমাদের বেতন কেটে 24,700 এবং হচ্ছে 15,650 টাকা করা হয়। তো আমরা যখন প্রধান কার্যালয়ের সাথে মিটিং হয়, জুম মিটিং, আমরা এটার কারণ জানতে চাইলে ওনারা বললেন যে ওনারা যখন আমাদেরকে রাজস্বে স্থানান্তর করবেন তখন এইটা সরকারি স্ট্রাকচার এবং এই স্ট্রাকচারটা থাকলে ওনাদের রাজস্বে স্থানান্তর করতে সুবিধা হবে। তো আমরা এটার কেউ কোনো প্রতিবাদ করিনি, যেহেতু ওনারা আমাদের অভিভাবক এবং ওনারা নিশ্চয়ই যেটা আশ্বাস দিচ্ছেন সেই অনুসারে কাজ করবেন। তা আমরা শুধু মনোযোগ দিয়ে ওনারা যখন যে অফিস আদেশ দিয়ে গেছেন আমরা শুধু সেই অফিস আদেশের বাস্তবায়ন করে গেছি উপজেলা লেভেলে বসে। তো আইএমইডি এবং বার্ড এই দুইটা জায়গা থেকে আমাদের মধ্যবর্তী মূল্যায়ন হয়। আইএমইডির রিপোর্ট অনুযায়ী আমাদের প্রকল্পের সফলতা ছিল 98% এবং বার্ডের সার্ভে অনুযায়ী আমাদের এই প্রকল্পের সফলতা ছিল 90%। তো এই সফলতার উপরে ভিত্তি করে ওনারা প্রকল্পের তৃতীয় পর্যায়ে নিয়ে আসতে চাচ্ছেন। একটা জিনিস খেয়াল করেন যে যদি এই প্রকল্পের কোনো গুরুত্ব নাই থাকতো, সরকার কিন্তু বন্ধ করে দিতে পারত এবং এখানে কোনো জবাবদিহিতার কোনো বিষয় নেই। কিন্তু উপজেলা পর্যায়ে হচ্ছে এইটার গ্রহণযোগ্যতা বা প্রয়োজনীয়তা আছে বিধায় কিন্তু সরকার তৃতীয় পর্যায়ে আনার মতো সিদ্ধান্ত নিয়েছেন। এবং দুঃখের বিষয় হচ্ছে এইখানে আমরা যারা আছি আমাদেরকে বাদ দিয়ে নতুন জনবল নিয়ে এবং আউটসোর্সিংয়ে এই প্রকল্পটা আনা হবে। তো আমাদের দুই দফা দাবি ছিল যে আসলে আমাদেরকে যে রাজস্ব করার যে কথা ছিল, যে পদ সৃজন পূর্বক আমাদের রাজস্ব স্থানান্তর করতে হবে, এইটা ছিল আমাদের প্রথম দাবি যে এটা করা হোক। এবং আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে রাজস্বের আশ্বাস দিয়ে যে আমাদের বেতনটা কেটে নেওয়া হয়েছে সেটা, এবং বিভিন্ন সময় শুধু বেতনই নয়, ওইটার সাথে বোনাস, বিভিন্ন ধরনের ভাতা অ্যাজ লাইক পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, হাওর ভাতা, চর ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, এরকম বহুত ভাতা কেটে নেওয়া হয়েছে অকারণে এবং উইদাউট এনি কজ। তো এই যে বেতনগুলো, মানে বেতনের সাথে যে অন্যান্য ভাতাগুলো কর্তন করা হয়েছে, এগুলো আমরা অবিলম্বে ফেরত চাচ্ছি। এই নিয়েই আমরা গত ২৮শে মে থেকে আমরা প্রেস ক্লাবের সামনে আন্দোলনে আসি। আমরণ অনশন কর্মসূচিতে ছিলাম আমরা। তো অনশন বলতে যা বোঝায়, আমরা কিন্তু না খেয়েই ছিলাম এবং ওই টাইমে না খাওয়া অবস্থায় আমাদের ৫ জনকে হসপিটালে ভর্তি করতে হয় ঢাকা মেডিকেলে। পঞ্চম দিন আমরা অনশনরত অবস্থায় jamuna র দিকে অগ্রসর হই। তো ওই মুহূর্তে আমাদের প্রেস ক্লাবের সামনে পুরুষ পুলিশ দ্বারা আমাদের উপরে অতর্কিত হামলা হয়। ওনারা আমাদের ব্যানার ছিঁড়ে ফেলেন, শেল দিয়ে আমাদেরকে আঘাতপ্রাপ্ত করেন। এবং তারপরেও যখন আমরা এগিয়ে যাই তখন হচ্ছে গিয়ে আপনার কদম ফোয়ারা, যেটা হচ্ছে কাকরাইল মসজিদ মোড়, ওই জায়গায় পুলিশ আমাদের উপরে আবার অ্যাটাক করে। এবং এইখানে আমরা যারা আছি কর্মরত, সারা বাংলাদেশে আমরা সবাই নারী এবং ওই দিন ২৫০-৩০০ প্লাস মেয়ে ছিল। তো অনশনরত অবস্থায় সেই মেয়েগুলোর উপরে আসলে এইভাবে হামলা করা কতটা যৌক্তিক, এটা আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। এবং এই হামলা হওয়ার পরে ওনারা কেউ এসে আমাদের খোঁজ খবর করেন নাই। ওই দিন হামলার প্রেক্ষিতে আমরা ৬-৭ জন আহত হই এবং গুরুতর আহত অবস্থায় আমাদেরকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। তারপরে হচ্ছে মানুষের আসলে অনশনটা ভাঙে শরবত দিয়ে, ডাবের পানি দিয়ে, আর আমাদের অনশনটা ভাঙলো আসলে পুলিশের মাইর খেয়ে। তো ওর পরে আমাদের মেডিকেলে ভর্তি হওয়ার পরে ষষ্ঠ দিনে হচ্ছে গিয়ে আমরা এই অনশনটা ভাঙি এবং যেহেতু ওষুধ খেতে হবে এবং খাবার খেয়েই ওষুধ খেতে হয়, সুতরাং আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাই। তো মুসলমানদের যে পবিত্র ধর্মীয় উৎসব ঈদুল আজহা, আমাদের মানে এই অনুষ্ঠানটা হচ্ছে বাড়িতে বসে আত্মীয় স্বজনের সাথে করার কথা ছিল, সেটা আমরা রাস্তায় পালন করি। রাস্তায় আমরা এতগুলো মেয়ে এই যে ২৭ তারিখের পর থেকে আপনারা জানেন ঝড় বৃষ্টি গেছে এবং ভারী বর্ষণ হয়েছে, আমরা কিন্তু কেউ রাস্তা ছাড়িনি। কারণ যেহেতু আমাদের মানে লাগাতার অবস্থান কর্মসূচিতে আমরা প্রতিজ্ঞা করেছি যে আমাদের দাবি দাওয়া না মানা পর্যন্ত আমরা জায়গা ছাড়ব না, সেই প্রেক্ষিতে আজকে ২০ দিন আমরা রাস্তায় এবং সরকারের তরফ থেকে এখন পর্যন্ত কেউ আমাদের সাথে আমাদের দাবি কি সেটা জানার জন্য আসেন নাই। আমরা ফেব্রুয়ারি মাসের ২২ তারিখ আমাদের মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন শারমিন মুর্শিদ স্যার, ওনার সাথে আমাদের হেড অফিসে একটা আলোচনায় বসি। উনি আমাদের সাথে ৬ ঘন্টা সময় দিয়েছেন, যার ২ ঘন্টা উনি শুধুমাত্র আমাদের হেড অফিসের স্যারদের সাথে দিয়েছেন। তো ওই দিন আলোচনার এক পর্যায়ে স্যার বলে ফেললেন যে, উনি একবার বলেছেন যে মেয়েদের এডুকেশন কোয়ালিফিকেশন, আমাদের কাজ করার উপরে আমরা হচ্ছে সুন্দর একটা স্লাইড শো তৈরি করে ওনাকে দেখাই। তো ওই পাওয়ার পয়েন্টটা দেখার পরে উনি বলেছেন, এত কষ্ট করে তোমরা কাজ করো, মানে এত রুট লেভেলে গিয়ে তোমরা সেবা দাও। উনি অবাক হয়ে গেছেন এবং আমাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড দেখে উনি বললেন যে তোমাদেরকে আমরা পানিতে ফেলবো না। আবার আলোচনার এক পর্যায়ে বললেন যে আমরা আওয়ামী লীগের আবর্জনাকে টানতে চাই না। তো আমরা যারা আসলে সরকারি চাকরি করি, সেটা যত ছোট হোক কিংবা যত বড় হোক, আমরা সবাই প্রজাতন্ত্রের কর্মচারী। আমরা তো আসলে কোনো দলীয় ট্যাগ পেতে পারি না। কারণ হচ্ছে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন আমরা আওয়ামী লীগের হয়ে কাজ করেছি, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা তাদের হয়ে কাজ করছি এবং ভবিষ্যতে যে দল গঠিত হবে আমরা কিন্তু তাদের হয়েও কাজ করব, কারণ আমাদের সরকারি দলের বাহিরে কোনো কথা বলার সুযোগ নেই। তো আমরা আশা করছি যে সরকারের তরফ থেকে, যেহেতু বিশাল একটা বন্ধ গেছে, গতকালকে অফিস খুলেছে, আমরা আশা করি সরকারের তরফ থেকে কেউ আমাদের সাথে দেখা করবেন। বিশেষ করে আপনাদের মাধ্যমে হচ্ছে প্রধান উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আমরা আকর্ষণ করতে চাই। আমরা চাই ওনার দপ্তর থেকে কেউ এসে আমাদের প্রতিনিধি টিমের সাথে বসুক এবং আমাদের দাবি, আমাদের পেপারস, সোজা কথা ডিপিপির আশ্বাসে এবং প্রধান কার্যালয়ের আশ্বাসেই তো আমাদেরকে এখানে ব্যবহার করা হয়েছে, তাই না? আমাদের জীবনের স্বর্ণালী সময়টা ইউনিভার্সিটির, পাবলিক ইউনিভার্সিটির সার্টিফিকেট, ফার্স্ট ক্লাসের সার্টিফিকেট আমরা ৭টা বছর এখানে ব্যয় করেছি। জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, প্রাইভেট ভার্সিটি বলেন, যারাই এসছে সবাই খুব ভালো ভালো সাবজেক্ট থেকে ফার্স্ট ক্লাস নিয়ে এখানে এসছে। তো এখন আমাদেরকে এভাবে সরকারি যে কাজ দরকার ছিল, আমাদের দিয়ে করানো দরকার ছিল, সেটা করিয়ে ৭ বছর পরে আমাদেরকে ছুঁড়ে ফেলা দেওয়া হবে ডাস্টবিনে, এটা আমরা চাচ্ছি না। কারণ আমরা দেশের সম্পদ সম্পদ হয়েই থাকতে চেয়েছি, আমরা দেশের আবর্জনা হতে চাই না, বা দলীয় কোনো বিশেষ দলের আবর্জনা আমরা হতে চাই না। যদি আমাদেরকে ট্যাগ দিতে হয় তাহলে ট্যাগ দিতে হবে আমরা কর্মজীবী নারী, আমরা কোনো দলীয় ট্যাগ পেতে চাই না।
আচ্ছা, এখন <clears throat> সরকারের পক্ষ থেকে যদি কোনো উদ্যোগ না নেওয়া হয় আপনারা কি করবেন? সামনে প্রস্তুতি কি?
আমরা আরও কঠোর পদক্ষেপে যাব। এখন যেমন আমরা একই সাথে যেটা করছি, উপজেলায় আমাদের সেবা মানে অব্যাহত রেখেছি, অফিস খোলা রেখেছি, সারা বাংলাদেশ থেকে অল্প অল্প করে প্রতিনিধি এসে এখানে এই আন্দোলন পরিচালনা করছি। তখন আমরা অফিস বন্ধ করে দিব এবং আমাদের এইখানে ১৯৬৮ জন জনবল আছে, সবাই ঢাকা চলে আসবে এবং আমরা অবশ্যই কঠোর কর্মসূচি হাতে নিব।